নিয়ম লঙ্ঘন করে দেশের বড় বড় চার ব্যবসায়ী গ্রুপকে বড় অঙ্কের সুদ মওকুফ সুবিধা দিয়েছে দুটো ব্যাংক। কাদেরকে সুবিধা দেওয়া হয়েছে এবং কত টাকা সুদ মওকুফ সুবিধা দেওয়া হয়েছে সেই বিষয়ে বিস্তারিততে আমি পরে আসছি। তার আগে আমি এখানে একটু বলে নেই, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের রিজার্ভের কি বেহাল দশা সেই বিষয়ে আপনারা কম বেশি সকলেই জানেন এবং কি পরিমাণ মূল্যস্ফীতি এখানে হচ্ছে সেই বিষয়ে আপনারা আমার থেকে ভালো জানেন। এই যে বিপুল পরিমাণ মূল্যস্ফীতি এবং রিজার্ভের এই বেহাল দশার মধ্যেও এই যে বড় বড় শিল্প গ্রুপ, ব্যবসায়ী গ্রুপ তাদেরকে এত বিশাল অঙ্কের সুদ মওকুফ সুবিধা কেন দিচ্ছে সেই বিষয়টা আজকে এখানে পরিষ্কারভাবে বোঝাটা জরুরি। প্রথমত আমরা যখন দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার যে করুণ দশা এবং তার ফলশ্রুতিতে এখানে বাংলাদেশের জনগণের জীবনের যে বেহাল দশা, বিশেষ করে আমরা যখন এখানে বাজারে যাচ্ছি তখন কি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি জিনিসের এখানে মূল্য বৃদ্ধি করা হয়েছে, আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি এখানে প্রায় সমস্ত কিছুর। একটু আপনারা লক্ষ্য করবেন যে গতকালকে বাজেট পাশ করা হয়েছে, এর আগে যে বাজেটের খসড়াটা দেওয়া হয়েছিল সেটার তেমন কোনো পরিবর্তন ছাড়াই এই বাজেটটি গতকালকে পাশ করা হয়েছে। বাজেট পাশ করার পরে রাতারাতি এখানে বেশ কিছু জিনিসের দাম বেড়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে মোবাইলের কল রেট যেগুলো আছে সেই কল রেট কিন্তু ইতিমধ্যেই বেড়ে গিয়েছে এবং বিশেষ করে যারা এখানে ইন্টারনেট এমবি কিনে ইউজ করছেন তাদের এই এমবির খরচও কিন্তু এখানে বৃদ্ধি করে দেওয়া হয়েছে। আরও নানান কিছুর এখানে মূল্য বৃদ্ধি করা হয়েছে। তার মানেটা কি? তার মানে হচ্ছে যে জনগণের জীবনকে অর্থনৈতিক জাতাকালে পিষ্ট করে বিপর্যস্ত করে দিচ্ছে। বিপরীতে এই যে বড় বড় শিল্প গ্রুপ, ব্যবসায়ী গ্রুপকে সুদ মওকুফ সুবিধা দিয়ে যাচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং প্রাইভেট ব্যাংকও কেন দিচ্ছে, কারণটা কি? আমি এই বিষয়ে পরে আসছি। তার আগে আমি একটু বলে নেই যে কত টাকা এবং কাদেরকে সুবিধা দেওয়া হয়েছে সেটা একটু আমি বিস্তারিততেই আপনাদেরকে শোনাই। সমকাল এটা নিয়ে একটা রিপোর্ট করেছে, সেখানে উল্লেখ করেছে যে এস আলম, নাসা, বিসমিল্লাহ ও এননটেক্স গ্রুপকে এই সুবিধা দেওয়া হয়েছে। এসব গ্রুপের চোদ্দ হাজার তিনশো ছিয়াশি কোটি টাকার বিপরীতে ছয় হাজার চারশো সাতানব্বই টাকা মওকুফ করা হয়েছে। রাষ্ট্রীয় মালিকানার জনতা ব্যাংক, নাসা, বিসমিল্লাহ ও এনএনটেক্স গ্রুপকে চার হাজার দুশো চব্বিশ কোটি টাকা সুদ মওকুফ করেছে। আর বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংক থেকে এস আলম গ্রুপের তিন হাজার ছয়শো আঠারো কোটি স্থিতির বিপরীতে দুই হাজার দুইশো তিরাশি কোটি টাকা মওকুফ করা হয়েছে। এদিকে ব্যাংক খাতে গত তিন বছরে সব মিলিয়ে আট হাজার আটশো কোটি টাকা সুদ মওকুফ করা হয়েছে। মুখে আটে? সব মিলিয়ে তিন বছরে আট হাজার আটশো কোটি টাকা সুদ মওকুফ করা হয়েছে। কাদেরকে করা হয়েছে? নিশ্চয়ই আপনাকে আমাকে করেনি, কিংবা আমাদের যারা ছোট ছোট ব্যবসায়ীরা রয়েছে তাদেরকে নিশ্চয়ই এই সুদ মওকুফ সুবিধা দেওয়া হয়নি, কিংবা যারা এখানে উৎপাদনের সঙ্গে জড়িত বিভিন্ন খাতে, বিশেষ করে কৃষকরা, তাদের নিশ্চয়ই এই সুদ মওকুফ সুবিধা দেওয়া হয়নি। কাদেরকে দিয়েছে আপনারা তো শুনলেন, এস আলম, নাসা, এনএনটেক্স, তারপরে বিসমিল্লাহ ইত্যাদি ব্যবসায়িক গ্রুপ যারা ইতিমধ্যেই অনেক অনেক টাকা দুর্নীতি করেছে, অনেক অনেক টাকা এখানে লোপাট করেছে, ব্যাংক ঋণ খেলাপি করেছে, নানান ধরনের অপকর্ম কিন্তু ইতিমধ্যেই তারা করেছে। আবার তাদেরকেই এখানে সুদ মওকুফ সুবিধা দিয়ে যাচ্ছে এই ব্যাংকগুলো। কোথা থেকে ব্যাংকগুলো দিচ্ছে, কোথায় পাচ্ছে টাকা? নিশ্চয়ই আপনার এবং আমার, আমাদের জনগণের পকেটের টাকা। এই টাকাই তারা এরকম ব্যাংক থেকে নিয়ে নেয় এবং নেওয়ার পরে সেগুলো শোধ করে না। এবং ব্যাংক কি করে? ব্যাংক তাদেরকে যে ইন্টারেস্টে এই সুদ, এই এই টাকাগুলো দিচ্ছে, তার বিনিময়ে ব্যাংক যে ইন্টারেস্টটা পাবে সেই ইন্টারেস্টটা কিন্তু আবার ব্যাংক তাদেরকে মওকুফ করে দিচ্ছে। তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে এটাই যে আপনি এবং আমি, আমরা জনগণ এখানে অর্থনৈতিক জাতাকলে পিষ্ট হতে থাকবো, আর আমাদের টাকা নিয়ে এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো কিংবা এই যে ন্যাশনাল ব্যাংক যারা রয়েছে তারা এই বড় বড় ব্যবসায়ী গ্রুপদের পারপাস সার্ভ করবে। এখন বিষয় হচ্ছে যে এই যে বলছিলাম যে নিয়ম লঙ্ঘন করে তারা এই কাজটা করেছে। সাধারণত কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে যে মানে কি কি নিয়ম এখানে আছে। নিয়ম আছে যে কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম অনুযায়ী ঋণ গ্রহীতার মৃত্যু, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী, মড়ক, নদী ভাঙন, দুর্দশাজনিত কারণ বা বন্ধ প্রকল্পে আংশিক বা সম্পূর্ণ সুদ মওকুফ করা যাবে। আয় খাত বিকলন ও নিয়মিত ঋণে সুদ মওকুফ করার নিয়ম নেই। তবে এস আলম গ্রুপ ও নাসা গ্রুপের কারখানা সচল এবং প্রাকৃতিক কোনো দুর্যোগের ঘটনা না ঘটলেও আয় খাত বিকলন করে সুদ মওকুফ করে ব্যাংক। আজকে নিশ্চয়ই আমার কথা শুনতে আপনাদের একটু বিরক্ত বোধ হতে পারে, কারণ চারদিকে নানান নয়েজ হচ্ছে, বিশেষ করে গাড়ির প্যাপু শব্দগুলো হচ্ছে। সো প্লিজ একটু কষ্ট করে শুনবেন।
এনিওয়েজ, যেটা বলছিলাম সেটা হলো যে যে সকল নিয়ম এখানে দেওয়া হয়েছে সেই নিয়মের তোয়াক্কা না করেই এই যে এস আলম গ্রুপকে সুদ মওকুফ সুবিধা দিয়েছে ব্যাংক। এবং এখানে বলা হয়েছে যে বাংলাদেশ ব্যাংকের বিশেষ অনুমোদন নিয়ে সুবিধা দেওয়া হয়েছে, মানে বাংলাদেশ ব্যাংক এই বিষয়গুলো জানে, কারণ তার আসলে অনুমোদন তো নিতে হয়, আদারওয়াইজ তো এগুলো করতে পারে না। দু হাজার একুশ ও বাইশ সালে বড় অঙ্কের সুদ মওকুফ করা ব্যাংক দুটি এখন নানা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আশ্চর্যের বিষয়, বাংলাদেশ ব্যাংক বিশেষ অনুমোদন দেওয়ার পর সুদ মওকুফের নিয়ম স্মরণ করিয়ে দিতে দু হাজার বাইশ সালের এপ্রিলে আবার সার্কুলার জারি করে। যাই হোক, কত টাকা এখানে তাদেরকে ঋণ মওকুফ, সুদ মওকুফ সুবিধা দেওয়া হয়েছে সেই বিষয়টা আপনাদের সামনে একটু একটু তুলে ধরতে চাই। বিশেষ করে এখানে হচ্ছে দুশো একষট্টি কোটি টাকা মওকুফ পেয়েছেন নজরুল ইসলাম মজুমদার। নাসা গ্রুপের দুই প্রতিষ্ঠানের নিয়মিত ঋণের বিপরীতে দুশো একষট্টি কোটি টাকার সুদ মওকুফ করেছে জনতা ব্যাংক। গ্রুপটির চারশো সতেরো কোটি টাকা ঋণের বিপরীতে পরিশোধ করতে হয়েছে মাত্র একশো ছাপ্পান্ন কোটি টাকা। ব্যাংকের উদ্যোক্তাদের সংগঠন বিআইবি ও এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের মালিকানাধীন নাসা তাইপে স্পিনার্স ও নাসা স্পিনার্সকে ব্যাংকের তহবিল ব্যবস্থাপনা ব্যয়ের চেয়ে বেশি সুদ মওকুফ করা হয়। অর্থ মন্ত্রণালয়ের নির্দেশনা ও ব্যাংকের নিজস্ব নীতিমালা না মেনে দু হাজার একুশ সালে ওই সুবিধা দেওয়া নিয়ে প্রথমে আপত্তি জানিয়েছিলেন কেন্দ্রীয় ব্যাংক, পরে আবার সুদ মওকুফ সহ ঋণ সমন্বয়ের সুযোগ দেওয়া হয়। নিয়ম না মেনে সুদ মওকুফ সুবিধা দেওয়ায় দু হাজার একুশ সালের তিনজন জনতা ব্যাংকের এমডির কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছিল, তাকে তলব করে চিঠি দেওয়া হয়েছিল বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে। কেন্দ্রীয় ব্যাংকের এ সংক্রান্ত এক পর্যবেক্ষণে বলা হয়েছে যে আদালতের নির্দেশনার ফলে ঋণ হিসাব দুটি নিয়মিত রয়েছে। প্রচলিত নিয়মে দীর্ঘ সময় ধরে খেলাপি বা অবলোপন করা ঋণ আদায়ের স্বার্থে গ্রাহকের আর্থিক সক্ষমতার অভাব থাকলে সুদ মওকুফ সুবিধা দেওয়া হয়। এক্ষেত্রে অশ্রেণীকৃত ঋণে বড় অঙ্কের সুদ মওকুফ প্রচলিত ব্যাংকিং রীতিনীতির পরিপন্থী। সুদ মওকুফের জন্য ব্যাংকের পরিচালনা পর্ষদে যে স্মারক উপস্থাপন করা হয় সেখানে প্রস্তাবটিতে কস্ট অফ রিকভারি নিশ্চিত হয় না কথাটি উল্লেখ আছে, যা অর্থ মন্ত্রণালয়ের সুদ মওকুফ সংক্রান্ত নির্দেশনার পরিপন্থী। এ বিষয়ে জনতা ব্যাংকের ওই সময়ের এমডি আব্দুল সালাম আজাদ সমকালকে বলেন, বাংলাদেশ ব্যাংকের অনাপত্তি নিয়েই পরবর্তী সময়ে সুবিধা দেওয়া হয়েছিল। যতদূর মনে পড়ে সুবিধা দেওয়ার তিন মাসের মধ্যে তিনি অবশিষ্ট দায় সমন্বয় করেন। যাই হোক, পরেরটায় আসি। এননটেক্সের তিন হাজার তিনশো উনষাট কোটি টাকা মওকুফ করেছে ব্যাংক। এরপরে বিসমিল্লাহ গ্রুপকে ছয়শো চার কোটি টাকা সুদ মওকুফ করেছে, ছয়শো চার কোটি টাকা। এরপরে তিন বছরে ব্যাংক খাতে তো বলেইছিলাম আপনাদেরকে আট হাজার আটশো কোটি টাকা মওকুফ করা হয়েছে।
বাংলাদেশ ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সমকালকে বলেন, নীতিমালার আলোকে ব্যাংকগুলো সুদ মওকুফ করে থাকে, এজন্য বাংলাদেশ ব্যাংকের অনুমতি দরকার হয় না। তবে কোনো প্রান্তিকে কোনো ব্যাংক কত সুদ মওকুফ করলো সে তথ্য নেওয়া হয়। সেখানে যদি কোনো অস্বাভাবিকতা দেখা যায় তাহলে বিস্তারিত তথ্য চাওয়া হয়। এছাড়া পরিচালনা পর্ষদের স্মারক কিংবা অন্য কোনো উপায়ে অনিয়ম হয়েছে জানা গেলে ব্যাখ্যা তলব করা হয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে নিয়ম নীতিগুলো থাকার পরেও যখন ব্যাংকগুলো এই যে এস আলম, নাসা, এনএনটেক্স, বিসমিল্লাহ ইত্যাদি গ্রুপকে এত বিশাল অঙ্কের টাকা সুদ মওকুফ সুবিধা দিল এবং সেটা এই যে বিগত তিন বছরে এত হাজার হাজার কোটি টাকা, সেই বিষয়ে বাংলাদেশ ব্যাংক তেমন কোনো অ্যাকশন এখানে নিল না। অথচ বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ সেটা তলানিতে এসে ঠেকেছে। কাজেই এখানে আমি শুরুতে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকে এই বিষয়টা বোঝা খুব জরুরি যে কেন জনগণকে বিপদে ফেলে, জনগণের জীবন বিপর্যস্ত করে এই যে বড় বড় শিল্প গ্রুপ, ব্যবসায়ী গ্রুপদেরকে ঋণ মওকুফ সুবিধা দিয়ে যাচ্ছে, আমি সুদ মওকুফ সুবিধা দিয়ে যাচ্ছে, সেটা আজকে ভালোভাবে আমাদের একটু জানা বোঝা দরকার। আপনি যে সরকারকে ক্ষমতায় বসিয়ে রেখেছেন, যদিও ভোটের দরকার হয়নি, জোর করে তিনি ক্ষমতায় আছেন, ক্ষমতা আঁকড়ে ধরে বসে থেকেছেন, কিন্তু কথা হচ্ছে যে তিনি তো ক্ষমতায় আছেন কিংবা বিগত সময়েও ছিলেন। তো এই যে সরকারকে আপনি ক্ষমতায় রেখেছেন, আপনার দায়িত্বগুলো দিয়ে রেখেছেন, এই সরকার আপনার কিংবা আমার সরকার নয়, অর্থাৎ জনগণের সরকার নয়। এই সরকার হচ্ছে এই যে লুটেরা ব্যবসায়ী, বড় বড় শিল্প গ্রুপের মালিক, তাদের সরকার। তাদের বিপদ আপদের বিষয়গুলো তারা দেখবে। তাদের যদি অর্থ সম্পদের দরকার হয় তাহলে সেই সুবিধা এখানে এই ব্যাংকগুলো দেবে এবং সরকার সেটা জানবেন। কারণ সরকার যদি না জানেন তাহলে এত এত বিপুল পরিমাণ টাকা কোনোভাবেই কিন্তু এখানে সুদ মওকুফ সুবিধা দেওয়া যায় না। যদি দিয়েও থাকেন তাহলে সেটার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছেন সেটাও কিন্তু আমরা আসলে দেখতাম, কিন্তু আমরা এরকম কোনো নজির এখনো পর্যন্ত দেখতে পাইনি। দেখতে পাচ্ছি যেটা, সেটা হলো যে জনগণের এরকম বিপুল পরিমাণ টাকা তাদেরকে ব্যবসার জন্য দেওয়া হয় এবং ব্যবসাটা তারা করেই, বরং জনগণের যে টাকা তারা ব্যাংকের মাধ্যমে নিচ্ছে সেটার ইন্টারেস্ট যে ব্যাংককে দিবে সেটার প্রয়োজন তারা অনুভব করেন না। এবং এই যে নিয়ম নীতি লঙ্ঘন করে ব্যাংকগুলো তাদের পারপাসটা সার্ভ করছে, এর মধ্য দিয়ে এটা পরিষ্কার হয় যে যে সরকার এখানে বসে আছেন তারা এই লুটেরা পুঁজিপতি যারা রয়েছে তাদের পক্ষের সরকার, এখানে শ্রমিক, কৃষক, নিপীড়িত জাতীয় জনগণের পক্ষে সরকার নয়। এবং তার কারণেই আজকে এই ধরনের ঘটনাগুলো আমাদের সামনে বছরের পর বছর আসছে। হ্যাঁ, শ্রেণী বিভক্ত সমাজে এই ব্যাপারগুলো থাকবে। যখন শাসক শ্রেণীরই সরকার ক্ষমতায় রয়েছে, বিশেষ করে ধনিক শ্রেণীর সরকার, তখন তারা ধনীদের পারপাস সার্ভ করবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে যে নিয়ম নীতি তো আছে, সেই নিয়ম নীতির তোয়াক্কা না করে যখন জনগণের বিরুদ্ধে গিয়ে এই ধনিক শ্রেণীর পারপাসই কেবলমাত্র সরকারগুলো সার্ভ করে যায়, তখন জনগণের কি করা উচিত? আমাদের টাকা এরকম গুটি কয়েক ব্যবসায়ী তারা লুটেপুটে নিয়ে যাবে, আর আমাদের জীবন, আমাদের সন্তানদের জীবন, আমাদের সমস্ত মানুষের জীবনে এরকম নাভিশ্বাস অবস্থা হবে, এটা তো আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বাংলাদেশে বর্তমানে আমরা একের পর এক দুর্নীতি দেখে যাচ্ছি, একের পর এক লুটপাট দেখে যাচ্ছি, একের পর এক অনিয়ম দেখে যাচ্ছি, বিশৃঙ্খলা দেখে যাচ্ছি, কিন্তু তারপরেও এর কোনো সুরাহা দেখতে পাচ্ছি না। এর সুরাহা আসলে হওয়াটা তো দরকার, কিন্তু এই সুরাহা কিভাবে হবে সেই বিষয়ে উদ্যোগটা কিন্তু জনগণকেই নিতে হবে। যারা লুটপাট করছে, যারা এখানে অনিয়ম করছে, যারা এখানে নিয়মের তোয়াক্কা করছে না, নিয়মগুলো লঙ্ঘন করছে, তারা তো এটার সুরাহা করবে না। সুতরাং এটার সুরাহা, এটার প্রতিকার যদি করতে হয় তাহলে জনগণের সেটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া ছাড়া বিকল্প কোনো পথ নেই। বিশ্বাস করুন, কোনো পথ নেই। কাজেই যারা আজকে আমরা এখানে বৈষম্যের শিকার হচ্ছি, বিপুল পরিমাণ বৈষম্যের শিকার হচ্ছি, তাদেরকেই কিন্তু এই বৈষম্যের অবসানটা করতে হবে এবং সেই ভূমিকাটাও আসলে এই আমাদেরকেই নিতে হবে। এর বিকল্প কোনো রাস্তাই এখানে নেই। যতদিন পর্যন্ত না এটা হচ্ছে ততদিন পর্যন্ত এই সমস্ত অনিয়ম ধারাবাহিকভাবে চলতেই থাকবে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।